কারীম।
এটা আওয়াজ করতেছে, ফ্যান কোনটা আওয়াজ করছে ওটা বন্ধ করো।
আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের নবনির্বাচিত পার্টির চেয়ারম্যান, যিনি মূলত আজকের এই বক্তব্য উপস্থাপন করবেন পার্টির পক্ষ থেকে, আমি সংক্ষেপে দুই একটি কথা বলতে চাই পার্টির মহাসচিব হিসাবে, যে আমাদের চেয়ারম্যান তিনি আমাদের 9 তারিখে 9 আগস্ট যে সম্মেলন হলো, সারা দেশ থেকে কাউন্সিলর এসেছেন, ডেলিগেশন এসেছেন। আমরা সেখানে সর্বসম্মতিক্রমে ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদকে চেয়ারম্যান হিসাবে কাউন্সিলর নির্বাচিত করেছেন এবং আমাকে মহাসচিব হিসাবে দায়িত্ব দিয়েছেন। আমি এই প্রসঙ্গে বলতে চাই যে গত পরশুদিন নির্বাচন কমিশনের সম্মানিত
প্রধান নির্বাচন
প্রধান নির্বাচন কমিশনার তিনি প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে জাতীয় পার্টির কোনো মালিকানা তো পাই না। তিনি হয়তো ব্যস্ত থাকেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেন, সেই লক্ষ্যে কাজকর্ম এবং অনেক দায়িত্বশীল মানুষ, তিনি হয়তো খেয়াল করে নেয় বা ভুলে গেছেন। সেদিন আপনারা সাংবাদিক বন্ধুরাও এসেছিলেন, মিডিয়ার সমস্ত সংশ্লিষ্ট দায়িত্বশীল সকল ব্যক্তিবর্গ এসেছিলেন এবং পরের দিন সকল পত্রিকা এবং টেলিভিশনে এসেছিল এবং এই সম্মেলনকে সমাদৃত করেছেন সংশ্লিষ্ট সকলকে যে জিএম কাদের কাউন্সিল করতে পারেন নাই, প্রেসিডিয়ামের সিদ্ধান্ত মোতাবেক সেই কাউন্সিল করতে তিনি ব্যর্থ হয়েছেন এবং সেখানে আমরা অপেক্ষা করলাম জেনে কাউন্সিল তিনি করবেন। আমরা একটি গণতান্ত্রিক রীতিনীতিতে দলকে সমৃদ্ধ করার জন্য গণতান্ত্রিক অধিকার নিয়ে আমরা বলেছিলাম যে একাধিক প্যানেল পড়বে, সেখানে ব্যারিস্টার ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার একটি প্যানেল দেবেন। এরপরে হঠাৎ করে তিনি স্থগিত করলেন, তিনি করতেছেন না। তারপর আমরা আইনের আশ্রয় নিলাম, তার কার্যক্রম বন্ধ করে দিলেন আদালত। তারপরে আমরা অপেক্ষা করলাম, একটি দল তো থেমে থাকতে পারে না, সাংবিধানিক এবং গঠনতন্ত্র মোতাবেক চেয়ারম্যান অনুপস্থিত থাকলে সিনিয়র কো চেয়ারম্যান দায়িত্বে থাকেন, আমাদের গঠনতন্ত্রে আছেন। সুতরাং তিনি আবার প্রেসিডিয়াম সভা ডাকলেন। আমরা সেই সভায় সিদ্ধান্ত নিই 9 আগস্ট আমরা কাউন্সিল করেছি। সেই কাউন্সিলের ফলাফল আপনারা জানেন। আমাদের চেয়ারম্যান যিনি আজকে বক্তব্য রাখবেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, তিনি আমাদের সমাদৃত একজন ব্যক্তি রাষ্ট্রের, তিনি চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন। এরপরে হঠাৎ করে পরশুদিন আমি দেখলাম যে খুঁজে পায় না জাতীয় পার্টি লাঙ্গলের মালিককে। তা আমরা কাউন্সিল করে আমাদের নির্বাচিত কমিটি, যেখানে আপনারা এই ডান দিকে তাকিয়ে দেখেন আমাদের সিনিয়র কো চেয়ারম্যান আছেন, এক্সিকিউটিভ চেয়ারম্যান আছেন, কো চেয়ারম্যানরা আছেন, প্রেসিডিয়াম সদস্যরা আছেন, বামেও সবাই কো চেয়ারম্যান, প্রেসিডিয়াম সদস্য। নাম বললে অনেকের নাম বলতে সময়ের প্রয়োজন হবে, আপনারা সবাইকে চেনেন। এরা সবাই মানে প্রথম সারির নেতা। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব থাকতেই আমরা মন্ত্রী পরিষদের সদস্য ছিলাম এবং পার্টির দায়িত্বে ছিলাম। তো উনি হঠাৎ করে আমাদেরকে অব্যাহতি দিলেন কাদের স্যার। তো এইটার পরে তো পার্টি থেমে থাকতে পারে না। আমরা তারপরও আমাদের কাউন্সিলে তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম যে আসেন, আসলে আমরা একটা সম্মানজনক জায়গায় তাকে দায়িত্বে রাখতাম। তো যাই হোক, আমি অনেকগুলো শক্ত কথা বলার ইচ্ছে ছিল। আমি একা যখন কথা বলবো তখন আমি এই কাগজ আর পড়লাম না, এটা আর একদিন আমি বলবো। তবে নিয়তির খেলা, এই যে কোরআন তেলাওয়াত করলেন আমাদের মসজিদের ইমাম সাহেব এবং ওলামা পার্টির একজন দায়িত্বশীল ব্যক্তি নাসিরুদ্দিন সাহেব, এই আয়াতে আছে অতুজ্জু মান্তাসাও অত জিল্লু মান্তাসাও বেয়াদিকাল খার ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতটি উনি পাঠ করেছেন। অর্থ হলো যে ইজ্জত, সম্মান, সম্পদ সবই আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছে তাকে দেন এবং যাকে অপছন্দ করেন তাকে কাউকে নির্মমভাবে বিদায় দেন, অথবা এইভাবে কাদের সাহেব যেভাবে গেছেন সেইভাবে চলে যান। তা আমি এখন অনুরোধ করব আমার মিডিয়ার সম্মানিত ভাইদের মাধ্যমে যে আমরা সমস্ত কাগজপত্র গঠনতন্ত্র মোতাবেক, কাউন্সিল মোতাবেক, বিধি মোতাবেক, প্রচলিত আইন মোতাবেক আমরা নির্বাচন কমিশনে আমরা জমা দিয়েছি। আমরা আশা করি তারা এটা বিবেচনা করবেন এবং সুবিবেচনায় আমরা নির্বাচিত জাতীয় পার্টি, এই নূতন পার্টি, এই দায়িত্ব লাঙ্গল আমাদেরকে ইনশাল্লাহ আমরা পাবো, এটা আমরা আশা করি। সব তো আল্লাহর হাতে। আমি আশা করি গভীরভাবে নিবিড়ভাবে আমি চিন্তা করেছি যেহেতু আল্লাহর খেলা, মানুষের খেলা না, এমন কেন হলো। তো যাই হোক, পরে আমাদের চেয়ারম্যান সাহেব বলবেন, তার আগে আমি আমার মিডিয়ার ভাইদেরকে বলবো, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্টিং মিডিয়া, যে আপনারা আমাদেরকে সবসময় আমরা আপনাদের সংবাদ দিলে আপনারা চলে আসেন। আমি দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং দীর্ঘ পথ আমাদের পাড়ি দিতে হবে, নির্বাচন সামনে, দলকে আমরা সুসংগঠিত করব, তৃণমূল পর্যায়ে জাতীয় পার্টিকে নিয়ে যাব এবং এই পার্টির মালিকানা তৃণমূল পর্যায়ের নেতারা। যেটা বলেছিলেন যে 68,000 গ্রাম বাঁচতে বাংলাদেশ বাঁচবে, হোসেন মোহাম্মদ এরশাদ বলেছিলেন, যিনি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা। সেইখানে আমরা যাব ইনশাল্লাহ, লাঙ্গলে আমরা পাবো। এরপরে আমরা প্রোগ্রাম করে আমরা যেখানেই যাই, আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সহানুভূতিশীল দৃষ্টিতে দেখবেন, যেটা আমরা দেশের জন্য, মানুষের জন্য, আমাদের দলের জন্য কথা বলবো, সেটাই আপনারা দিবেন। এই অনুরোধ রেখে আপনাদের উপস্থিতিকে আমি অত্যন্ত আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি এবং আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই যে তারা সবাই এসেছেন এবং তাদেরকেও আমি আমাদের প্রতি সহানুভূতি সহযোগিতা কামনা করে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এখন আলহামদুলিল্লাহ বিনীতভাবে আমি অনুরোধ করছি, এখন পার্টির চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং আরও অনেকগুলো বড় বড় গুরুত্ব মন্ত্রণালয় তিনি দায়িত্ব পালন করছেন। আমরাও সরকারে ছিলাম, কিন্তু আল্লাহর রহমতে আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি মামলা হয় নাই। এটা এরশাদ সাহেবের সরকারের এই সফলতা ছিল। এটা মানে আমাদের সততা, আমাদের ত্যাগ, মানুষের প্রতি ভালোবাসা এবং আল্লাহর প্রতি যে আমরা আস্থা রাখি, আল্লাহই আমাদেরকে সম্মানের সাথে রাখছেন। এখন বিনীতভাবে অনুরোধ করছি সাবেক পররাষ্ট্রমন্ত্রী, নবনির্বাচিত জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, ব্যারিস্টার আনিস।
স্ট্যান্ডটা স্ট্যান্ডটা নিয়ে আসো।